নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি সোনারপুর রেল স্টেশন থেকে মাত্র 15 থেকে 20 মিনিটের হাঁটা পথের ডিস্টেন্সের মধ্যে কম বেশি 2.5 কাঠা বাস্তু রেকর্ডের একটি জমি আমি আপনাদের দেখিয়ে দেবো। এইদিকে রয়েছে কিন্তু সোনারপুর রেল স্টেশন। এই রাস্তা ধরে আপনারা 15 থেকে 20 মিনিট পায়ে হেঁটে গেলেই কিন্তু সোনারপুর রেল স্টেশনে চলে যেতে পারবেন। অটো টোটোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে যাতায়াতের জন্য। আর এদিকে রয়েছে কিন্তু সোনারপুর চাঁদপুর যে বিএড কলেজ রয়েছে, এইদিকে সেই রাস্তাটি চলে গিয়েছে। আর বেশি দেরি না করে জমিটি আপনাদের দেখাতে নিয়ে যাব। জমির সামনে কিন্তু দেখুন পুরো 10 ফিট চওড়া ঢালাই রাস্তা চলে গিয়েছে একদম জমির সামনে। আপনারা কিন্তু ফোর হুইলার গাড়ি নিয়ে জমির সামনে আরামসে চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। তো চলুন জমিটি আপনাদের আমি দেখিয়ে দিই। তার আগে লোকেশানটা একটু ভালোভাবে বলে দিই আপনাদেরকে। এই জমিটির লোকেশান রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর এই জায়গাটির নাম সোনারপুর বাদামতলা। অনেকেই এই জায়গাটি চেনেন। আর আমি কিন্তু জমিটির কাছে প্রায় চলেই এসেছি বন্ধুরা। জমিটি কিন্তু এই যে সামনেই রয়েছে। সম্পূর্ণ জমিটি মাটি ফেলে কিন্তু হাইল্যান্ড করা রয়েছে। আপনাদের কিন্তু কোনো এক্সট্রা টাকা খরচা করে এখানে আর মাটি ফেলা লাগবে না। আপনারা জমিটি কিনেই কিন্তু এখানে বাড়ি বা ঘর বানাতে পারবেন। আর আশেপাশে কিন্তু প্রচুর একতলা দোতলা বাড়ি এখানে রয়েছে, সব নতুন নতুন বাড়িঘর আরও হচ্ছে। তো আপনারা যারা সোনারপুর রেল স্টেশনের কাছাকাছি কম বাজেটের মধ্যে ভালো জমির সন্ধানে ছিলেন, তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই জমিটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর জমিটির সীমানাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন চারিপাশ কিন্তু সম্পূর্ণ এরিয়াটাই বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। এই সোজা করে কিন্তু এই রাস্তায় চলে এসেছে এদিকের সীমানাটা। আবারও আপনাদের বলে দিচ্ছি, কম বেশি 2.5 কাঠা জমি রয়েছে এখানে। পুরো জমিটাই বাস্তু করা রয়েছে। আপনারা কিন্তু লোন নিয়ে এই জমিটি কিনতে পারবেন। আমি এবার জমিটির সীমানার মধ্যে একটু প্রবেশ করে আরও ভালোভাবে জমিটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ জমিটি কিন্তু রাস্তার লেভেলে মাটি ফেলে পুরো হাইল্যান্ড করা রয়েছে, একদম হাইল্যান্ড জমি বন্ধুরা। আর জমির সামনেও কিন্তু পুরো 10 ফিট চওড়া ঢালাই রাস্তা রয়েছে। আপনারা আরামসে এখানে ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু চলে আসতে পারবেন। আপনাদের মূল্য সম্পর্কেও এবার একটু বলে দেবো। তার আগে এদিকটা দেখুন, এদিকেও কিন্তু বাউন্ডারি ওয়াল করে পুরো সীমানাটা ঘেরা রয়েছে। আশেপাশে খুব সুন্দর পরিবেশ একদম।
হিন্দু পরিবেশ রয়েছে এখানে। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে পেতে আপনাদের সুবিধা হবে। জমিটির মূল্য সম্পর্কে এবার একটু বলে দিই। টোটাল কম বেশি 2.5 কাঠা মতন জমি রয়েছে, বাস্তু করা জমি। মালিক 26 লক্ষ টাকা মূল্য রেখেছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে বন্ধুরা। আর আপনাদেরকে একটু জানিয়ে দিই, সোনারপুরে কিন্তু প্রচুর জমির কালেকশান এসেছে, নতুন নতুন জমির কালেকশান। তো আপনারা যারা সোনারপুরে জমি কিনতে চাইছেন তো অবশ্যই এবার যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।